একটা লাগে একটা ফ্রি।
হ্যালো গাইজ, আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঐতিহ্যবাহী বরযাত্রা আড়িয়াল খাঁ নদী বয়ে। মজার বিষয় হলো এটি একটি ঘরোয়া বিয়ে। বিয়েটি ছিল খালাতো ভাই বোনের। তবে তারা বিয়ের পরে কেমন আছেন এবং বিয়ের আগে কেমন ছিলেন সেটি জানবো ভিডিও শেষে। তবে চলুন এখন দেখে আসি বিয়ের কিছু চিত্র। বিয়ের সময় আমাদের অঞ্চলে মাচাচিরা একসাথে বসে গলায় গলা মিলিয়ে গীত গেয়ে আনন্দ ভাগ করে নেওয়া,
গুতা দেন।
আমাদের বিভিন্ন নিয়মকানুনগুলো অনুসরণ করা,
ঠান্ডা মাথায় দিতে দে, ঠান্ডা মাথায় দিতে, ঠান্ডা মাথায় দিতে দে, নাহলে তলাইব, দিতে দে।
বিয়ের অনুষ্ঠানে এরকম খুনসুটি এবং আনন্দ ভাগাভাগি করে নেওয়া। এবার আমরা 90 দশকের সেই কালারিং পতাকা দিয়ে নৌকা সাজিয়ে নিলাম। বেরিয়ে পড়লাম নিয়মকানুন মেনে বরযাত্রায়। আড়িয়াল খাঁ নদীর ভিতরে বরযাত্রা নিয়ে মেঘময় আকাশে একটু ভয়ের ভিতরে ছিলাম, যদি হুট করে বৃষ্টি নেমে যায় তাহলে কি যেন হয়ে যায়। তবে আমাদের দূরত্ব বেশি একটা ছিল না।
ওই হাসি নয়া জামাই।
এবার আমরা চলে আসলাম তাদের এলাকায়। একে একে ট্রলার থেকে নামছি সবাই। তবে বিয়ের অনুষ্ঠানে নৌকায় করে বরযাত্রায় আগে অনেক গান বাজনাও হতো, তবে আমাদের অঞ্চলে এগুলো একবারেই বন্ধ। সেক্ষেত্রে আমরা কোনোভাবেই ওই আয়োজনটি করতে পারিনি। এই ড্রোনের শটটি আমার কাছে সত্যিই খুব সুন্দর লাগতেছিল। কনের বাড়ির বিয়ের গেটে অপেক্ষা করছেন অনেকেই, কখন আসবে তাদের দুলাভাই। পক্ষের বিয়ে বিআইনের চলছে প্রশ্ন ছুটাছুটি, রসিকতার সাথে আদায় করতে হবে তাদের গেটের বকশিস। বকশিস ছাড়া একদমই প্রবেশ করা যাবে না।
আপনাদের ভাই বসেন, ড্রেস মেরে মারতেছো তোমরা, বিশৃঙ্খলা করো না, এটা সবাই শেষে মারো। এটা কিসের দোকান? মুদি দোকান। কি কি পাওয়া যায়? কি ভিখারি মার্কা জায়গায় আইছি, সিগারেটের বদলে খড়ি। হ্যাঁ, এটা কিন্তু একটা ইজ্জতের ব্যাপার। এটা কি? এটা খড়ি। বলছিলাম এটা একটু একটু অপেক্ষা করো, তোমরা করলা না। ধর ধর ধর, ধর, দুই পক্ষের সংঘর্ষ, বরযাত্রায় দুই পক্ষের সংঘর্ষ, সংঘর্ষ শেষ পর্যায়ে।
অতি উৎসাহিতরা অপেক্ষা না করেই স্প্রে ছোড়াছড়ি। অনেকেই সেবে চলে গেলে বর পড়ছিলেন ওই মুহূর্তে বিপাকে।
এটা জীবনে দেয় না একটা স্কুলে যেতে, এনে এক খবরে দেখছেন, একদিনও দেয় না স্কুলে যাইতে। তাহলে পড়ো তো দেই, একটু পড়ো তো দেই। ক খ গ উমো গ কই বকেটা গ মাঝখানে গ মিস গেছে না, মিস গেছে না। এই যে আমরা কিন্তু পড়ে লাগছে, কয় এটা ভাইয়া দেখছেন এতক্ষণ কইলো যে আমরা কিন্তু
আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। এদিকে আকাশের অবস্থাও বেশি একটা ভালো না, তাড়াহুড়া করে কনেকে করা হলো রেডি।
তোরা কি মাছ চুরি করে দেই?
ট্রলারে গিয়া আবার খুইলা।
হ্যাঁ ট্রলারে গিয়ে খাবা? হ্যাঁ, মানে খাইয়াও যাও আবার লইয়াও যাও।
ইতিমধ্যে আমরা কনেকে নিয়ে বেরিয়ে পড়লাম আড়িয়াল খাঁ নদীর তীরে। এখন আমরা উঠব আবার সেই ট্রলারে।
একটা লাগে একটা ফ্রি।
আপনারা সকলেই জানেন বরযাত্রী যাওয়ার সময় যে পরিমাণের লোক থাকে, খাওয়া দাওয়া শেষে তার তিন ভাগের দুভাগেই চলে যায়, কারণ যার যার ব্যস্ততায়। বরের সাথেই থাকেন মাত্র কয়েকজন। নদীর তীরে দাঁড়িয়েও কনেকে বিদায় দিচ্ছেন অনেকেই। আমরা এখন আছি আড়িয়াল খাঁ নদীর মাঝামাঝি। আমরা ড্রোনটি ট্রলার থেকেই কন্ট্রোল করতেছিলাম। মুহূর্তেই ধীরে ধীরে বৃষ্টির প্রভাব বাড়তেছিল, বাড়ছে বাতাসের প্রচুর গতি। ওই মুহূর্তেই আমরা বাসার কাছাকাছি চলে আসছি। তাড়াহুড়া করে ল্যান্ড করে দেই পারে। বৃষ্টি মোটামুটি ভালোই বাড়তেছিল। আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবেই সম্পূর্ণ হলো।
বিয়ে শাদী তো স্বাস্থ্য ভাই, বিয়ে শাদী তো করলি, এই দাম্পত্য জীবন কেমন চলতেছে, মানে কেমন উপভোগ করতেছস?
আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো বা আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। কিন্তু একটা জিনিস খুব মানে খুবই খারাপ আর মানে খুব প্যারার মধ্যে আছি।
কি এটা কি?
মানে প্যারাটা হইছে যে ও তো আমার খালাতো বোন, ও হুট করে আমারে ভাইয়া বলে ডাকে, আর এমন এমন সময় ভাইয়া বলে ডাকে যে ইজ্জত যাওয়ার মতো, মানে আগে পরে আর দেখে না, আর হুট করে ডাকে, মাথাটা নষ্ট হয়ে যায় তখন।
হুম। ও ভাই মারো মুঝে, মারো মুঝে মারো।